সুধী দর্শক, স্বাগত জানাচ্ছি নীলফামারী হাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সঙ্গে থাকুন। আজকে আমরা দেখব মাংস উপযোগী বিভিন্ন জাতের ষাঁড় গরু বাজার। আজকে যে বাজার, আজকে বাজার যে সেরা কালেকশন, সেই সেরা কালেকশনগুলো আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। তার সঙ্গে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
শয়তানি কেন বাদ তো।
ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ আছি ভাইয়া।
তো আজকে কটা করে নিয়ে আসছেন?
এগারোটা
এগারোটা। বিক্রি কটা হলো?
বিক্রি, দশটা হয়েছে আর একটা আছে।
আর একটা আছে, তাই খুব সুন্দর। তো আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের গরু? এটা শাহীওয়াল না?
এটা Sahiwal,
এটা বয়স কিরকম?
বাস চার দাঁত,
চার দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম একশো আশি চাচ্ছি,
আচ্ছা, কাস্টমার দাম দিচ্ছে কত?
আটচল্লিশ পঞ্চাশ,
আটচল্লিশ পঞ্চাশ হাজার টাকা দাম দিচ্ছে, মানে দেড় লক্ষ টাকা দাম দিচ্ছে।
দেড় লক্ষ,
আপনি কত হলে ছাড়বেন?
পাঁচপান্ন ষাট,
পাঁচপান্ন ষাট। এটা মাংস কত আসবে?
ছয় মন ওভার আছে,
ছয় মন ওভার আছে। তাই তো আজকে ষাঁড় গরুর আমদানি কীরকম আছে হাটে?
মোটামুটি খুব ভালো।
মোটামুটি ভালো হচ্ছে, খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে শাহীওয়াল ষাঁড়টি রয়েছে, ভাই বলেছেন যে কাস্টমার দাম দিচ্ছে দেড় লক্ষ টাকা, ওনার টার্গেট পাঁচপান্ন হাজার টাকা। মাংস আছে পঁচপান্ন হাজার, মাংস আইডিয়া দিচ্ছেন যে সাড়ে পাঁচ মন থেকে ছয় মন। হ্যাঁ ভাই, আপনি কি দাম দিচ্ছেন?
হ্যাঁ ভাই, পঁচপান্ন বলছি,
দাম দিচ্ছেন এক লক্ষ পঁচপান্ন। তাই ওনারা কত টার্গেট?
যাচ্ছে সত্তর
সত্তর, সত্তর টার্গেট। তাই এটা মাংস কত আসবে?
ভাই, সাড়ে পাঁচ মন একটু ওভার হবে, সাড়ে পাঁচ মন পৌনে ছয় মন হবে।
সাড়ে পাঁচ মন, পৌনে ছয় মন আসবে। তাই খুব সুন্দর। তো আজকে বাজার কীরকম চলছে?
বাজার খুব ভাই ভালো একটু আছে, ঈদের বাজার একটু
ভালো আছে। তাই তাই আমদা আমদানি কীরকম আছে?
মোটামুটি মিডিলে আছে, আমদানি প্রচুর।
প্রচুর আমদানি। কাস্টমার কেমন আছে? তাই খুব সুন্দর। ভাই বলেছেন যে আজকে আমদানি প্রচুর পরিমাণে আমদানি আছে, প্রচুর পরিমাণে আমদানি, বা যে হারে আমদানি আছে সে হারে কিন্তু কাস্টমারও আছে হাটে।
ওইখান থেকে আলাপ করতে হবে, ওইখান থেকে নাহলে উনি বলতে
এদিকে আরও রয়েছে সেরা সেরা কিছু ষাঁড় গরু, বাজারের সেরা। এই ষাঁড়গুলো অনেকেই বাইরের পার্টি কিনে রেখেছেন হাটে।
সুপ্রিয় কৃষক ভাই খামার ভাই বন্ধুগণ, আমরা দেখছি ঐতিহ্যবাহী নীলফামারী হাটের ষাঁড় গরু বাজার। আজ যে কালেকশন, খুব সুন্দর সুন্দর কালেকশন। আপনার এটা চাচা ভালো আছেন? তো আজকে বাজারের অবস্থা কি?
বাজার ড্যাম একটু
ড্যাম। তাই আজকে আপনি কয়টা নিয়ে আসছেন?
পাঁচটা,
পাঁচটা। বিক্রি কয়টা হলো?
একটা হয়নি,
একটা হয় নাই। আচ্ছা, আমাদের সামনে এখানে কয়টা আছে?
তিনটে।
তিনটা। আচ্ছা, এই যে কালোটা, মাথায় যে সাদা রং, এটা জাতে কি জাত?
হ্যাঁ, এটা তো অস্ট্রেলিয়া।
জাতে কি জাত?
দাম
যে কি জাতের গরু এটা?
এটা তো বেলজিয়াম,
বেলজিয়াম। তাই দাঁত কত? কয় দাঁত?
দুই দাঁত।
দাম কত যাচ্ছেন?
দাম একশো তিরিশ বলছে,
একশো তিরিশ বলছে। আপনার টার্গেট কত?
আমাদের টাকা ষাট।
এক লক্ষ ষাট। দুই দাঁত না?
দুই দাঁত,
খুব সুন্দর। ওয়েট কীরকম আছে?
চার মন।
চার মন। আচ্ছা, যে মাঝখানেরটা, এটা কি জাত?
এখানে যান, এদিকে যান, কি সাথে বলেন।
মাঝখানেরটা আপনার চাচা?
হ্যাঁ,
এটা কি জাতের গরু? এটা
এটা খরচ করি দু হাসলা।
ক্রোস।
হ্যাঁ, ওই দুই দাঁত।
এটা বয়স কিরকম? দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি দেড়শো
আর দাম দিচ্ছে কত কাস্টমার?
তিরিশ তিরিশ
এক লক্ষ তিরিশ। আপনার টার্গেট কত?
চল্লিশের নিচে।
চল্লিশ। তাই। সুপ্রিয় কৃষক ভাই খামারি ভাই বন্ধুগণ, আমরা দেখছি ষাঁড় গরু বাজার। তো আপনার এই যে কালোটা, এটা কি জাতের? এটা
এইটা দোয়া গেলা,
দোহা চালা। কিরকম বয়স?
দুই দাঁত,
দুই দাঁত না? আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
এক লক্ষ আশি,
এক লক্ষ আশি হাজার টাকা। এটা দাম দিচ্ছে কত?
ষাট দিচ্ছে।
ষাট হাজার। আপনি কত হলে ছাড়বেন?
দেখি তো কত হয়,
তাই বেচা বিক্রি করতে যা হয়। তাই খুব সুন্দর, এক লক্ষ ষাট হাজার টাকা দাম দিচ্ছে। আর আচ্ছা, এটা ওয়েট কীরকম আসবে?
পাঁচ মন আছে।
পাঁচ মন। পাঁচ মন মাংস, পাঁচ মন মাংসের উনি আইডিয়া দিচ্ছেন আজকে হাটে যে কালেকশনগুলো মিডিয়াম দামের কালেকশন বা খুব সুন্দর সুন্দর কালেকশন। সুপ্রিয় মাংস ক্রেতা ভাই ভাই ও বন্ধুগণ, আমাদের সামনে আরেকটি সার হচ্ছে, অনেক বড় একটি সার।
ভাই ভালো আছেন ভাই? তো আজকে কীরকম বাজার চলছে? বাজার কীরকম চলছে আজ?
বাজার আজকে ড্যাম, বাজার কম।
ড্যাম।
হ্যাঁ,
তাই আজকে আপনি কয়টা নিয়ে আসছেন?
গরু তো দুইটা নিয়ে আসছিলাম, একটা বেচছি, একটা আছে।
আর একটা আছে। আচ্ছা, এই কালো সাদাটা নাকি? এটা জাতে কি জাত? এটা এটা কি জাতের গরু?
এটা তো ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। বয়স কিরকম? বয়স কত?
বয়স
দাঁতে কয় দাঁত?
দাঁত হয়নি এখন,
এখনো দাঁত হয় নাই। তাই এত বড় ষাঁড় গরু এখন পর্যন্ত দাঁত হয়নি,
চব্বিশ মাস।
চব্বিশ মাস বয়স। তাই ভাই দাম কত যাচ্ছেন?
দাম তো দুইশো বিশ চাচ্ছি,
দুই লক্ষ বিশ। আর দাম দিচ্ছে কত?
একশো সত্তর ষাট সত্তর।
এক লক্ষ ষাট থেকে সত্তর হাজার বলে। আপনার টার্গেট কত?
আমি তো দুইশো টার্গেট, কিছু কম বেশি।
দুইশো টার্গেট। তাই দুইশো টার্গেট। খুব সুন্দর একটি খামার উপযোগী ষাঁড় গরু। এটা তো খামারের জন্য একবার পারফেক্ট না?
একবারে পারফেক্ট।
একবার পারফেক্ট। ভাই এর টার্গেট হলো দুইশো, আর কাস্টমার দাম দিচ্ছে এক লক্ষ ষাট থেকে সত্তর হাজার টাকা দাম দিচ্ছে। আসলে এই ধরনের ষাঁড় গরু যদি আমরা কিনি, সামনে যে বড় ঈদ, বড় ঈদের জন্য একবারে উপযোগী। ভাই বড় ঈদ আস্তে আস্তে কি দাঁত হবে?
হ্যাঁ, দাঁত হবে।
দাঁত হবে না? এখন তো মোটামুটি আড়াই আড়াই তিন মাস। তাই ভাই বলেছেন যে আড়াই তিন মাস এখনো বড় ঈদ বাকি আছে, আড়াই তিন মাসের মধ্যে এটা দাঁত হয়ে যাবে। ভালো আছেন ভাই? তো আজকে কি অবস্থা বাজারের? হ্যাঁ, বাজার নাই। আজকে কটা নিয়ে আসছেন? চারটা। বিক্রি কটা হলো? তিনটা হয়ে গেছে। খুব সুন্দর তো হয়েছে। আচ্ছা, আমাদের সামনে যেটা আছে জাতে কি জাত?
চাইছি আড়াই লাখ,
আড়াই লাখ টাকা দাম চাচ্ছেন, আর কাস্টমার দাম দিচ্ছে কত? দুইশো বিশ। আপনি কত হলে ছাড়বেন? কত? পঁয়ত্রিশ। দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এটা জাতে কি জাত ভাই? ফ্রিজিয়ান। দাঁতে কয় দাঁত? চার দাঁত। তাই। আচ্ছা, এটা মাংস কত আসবে?
না আমার পার হয়ে ভাই।
নয় মণ পার হবে। তাই নয় মণ পার হবে। ভাই বলেছেন যে এই ফ্রিজিয়ান ষাঁড়টি বয়স হলো চার দাঁত, উনি দামটা কেটে দিচ্ছেন এক দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, আর মাংসর আইডিয়া দিচ্ছেন নয় মণ।
আড়াইশো দাম।
খুব সুন্দর একটি ফ্রীজিয়ান ষাঁড়। হ্যাঁ, আমাদের সামনে আরেকটি সাদা কালো রঙের ফ্রীজিয়ান ষাঁড় রয়েছে। চাচা ভালো আছেন? তো আজকে কি অবস্থা বাজারের?
বাজার ভালো না বা
ভালো না? তো আজকে কয়টা গরু নিয়ে আসছেন? গরু নিয়ে আসছেন কয়টা?
গরু আনছি আটটা, বিক্রি এখনো হয় নাই, তিনটা আছে।
আটটা। বিক্রি কয়টা হলো? তিনটা এখনো আছে, পাঁচটা হয়ে গেছে। আচ্ছা, আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের গরু?
এটা অস্ট্রেলিয়া,
অস্ট্রেলিয়া না? বয়স কিরকম?
দুই দাঁত,
দুই দাঁত। দাম কত চাচ্ছেন চাচা?
দাম যদি দুইশো
দুইশো। আর দাম দিচ্ছে কত?
দেড়শো।
দেড়শো। এটা মাংস কত আসবে? সাত মন। সাত মনে মাংস আইডিয়া দিচ্ছে চাচা। খুব সুন্দর একটি ফ্রীজিয়ান ষাঁড় গরু, সাত মন মাংসর আইডিয়া হচ্ছে। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমরা দেখছি ঐতিহ্যবাহী নীলফামারী হাটের ষাঁড় গরু বাজার। আসুন, যারা সামনে ঈদের জন্য কোয়ালিটি সম্পূর্ণ মাংস উপযোগী ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি নীলফামারী হাটে। হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার সকাল দশটা থেকে শুরু করে বিকাল চারটা পর্যন্ত হাটটি চলমান থাকে। আমি তার সাথে আবারও বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তথ্য কথা, কৃষি প্রতিবেদন। আপনাদের একটি কমেন্ট, আপনাদের একটি লাইক, আপনার একটি সাবস্ক্রাইব Nondi TV ইউটিউব চ্যানেলটিকে অনেক দূর পৌঁছাতে পারেন পারে শুধু আপনাদের সহযোগিতা সহযোগিতায় ও আপনাদের ভালোবাসায়। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিলাম। আগামীতে অবশ্যই দেখা হবে। আগামী প্রতিবেদনগুলো অবশ্যই আপনারা উপভোগ করবেন।